আটচল্লিশ ঘন্টার মধ্যেই পাওয়া যাবে সদ্যপ্রয়াত অভিনেত্রী Shefali Jariwala র ময়নাতদন্তের রিপোর্ট। তবে এর আগেই প্রাথমিক তদন্তের ভিত্তিতে নতুন তথ্য দিল পুলিশ। জানালো, অভিনেত্রীর এই আকস্মিক মৃত্যুর সম্ভাব্য কারণ রক্তচাপজনিত সমস্যা। পুলিশের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম থেকে জানা যায়, মৃত্যুর সময় শেফালির রক্তচাপ বেশ নিচে নেমে যায়, যা তার হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। মৃত্যুর দিন শেফালির বাড়িতে সত্যনারায়ণ পূজার আয়োজন হয়েছিল। সে উপলক্ষে সকাল থেকে উপোস ছিলেন অভিনেত্রী। এরপর বিকেলে ফ্রিজ থেকে কিছু হালকা খাবার খান বলে জানিয়েছেন বাড়ির রাঁধুনি। পূজার কারণে এদিন তার বাড়িতে অতিথিদের আনাগোনাও ছিল। ফলে বিশ্রামের খুব একটা সুযোগ মেলেনি শেফালির। রাত প্রায় সাড়ে দশটা নাগাদ Shefali হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন। তখন পরিবারের সদস্যরাও আতঙ্কিত হন। তড়িঘড়ি করে তাকে নিয়ে যাওয়া হয় একটি হাসপাতালে। তবে সেখানে পৌঁছানোর আগেই মৃত্যু হয় তার। চিকিৎসকরা শেফালিকে মৃত ঘোষণা করেন। মৃত্যুর ঘটনা তদন্তে শেফালির বাড়িতে পৌঁছান ফরেন্সিক বিশেষজ্ঞ স্থানীয় থানার পুলিশ। তারা শেফালির স্বামী, মা বাবা ও অন্যান্য আত্মীয় পরিজন সহ মোট দশ জনের জবানবন্দি নেন। তদন্তে উঠে আসে, বয়স কমানোর উদ্দেশ্যে দীর্ঘদিন ধরে বিভিন্ন ঔষধ ও ইঞ্জেকশন ব্যবহার করছিলেন Shefali. এসব চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়াও তার শারীরিক অবস্থার অবনতিতে ভূমিকা রাখতে পারে, আর সেটাই এখন মনে করছে প্রশাসন। তবে চূড়ান্ত তথ্য পেতে এখন ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা করছে police. Sajal Khan, Bijoy T V, Dhaka.